২০২৪ সালের জুলাই আগস্টে সাভার ও আশুলিয়ায় গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার ও পুলিশ বাহিনী ছাত্র শ্রমিক জনতার উপর গুলি চালায় এবং অনেককে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করে। বিএনপি অন্যান্য সংগঠনের দাবি ২০২৪ সাল
সদস্যগণ, গণ অভ্যুত্থানে আহত সাহসী বন্ধুগণ, আলোচকবৃন্দ এবং এই অনুষ্ঠানে উপস্থিত সকল উপস্থিতি এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম।
দারুল এহসান মাদ্রাসার মাঠে। তাদের এই স্মরণ সভার মাধ্যমে বিএনপি জুলাই যোদ্ধাদের আত্মত্যাগকে স্মরণ করে এবং বর্তমান সরকারের বিরুদ্ধে তাদের রাজনৈতিক অবস্থান পুনর্ব্যক্ত করে। স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে যোগ দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রধান আলোচক ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক ডাকসুর ভিপি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। এছাড়াও এই স্মরণ সভায় আরও উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, স্থানীয় বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সহযোগী সংগঠনের নেতারা। পরে জুলাই যুদ্ধে আহতদের সুস্থতা ও নিহতদের আত্মার শান্তির কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।